স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিল পঙ্গ হলো মা বন্ধুর ইচ্ছা হারাল স্বাধীনতার পরে যাদের হাতে দেশ পরিচালনার চাপ গেল এদের মাধ্যমে আমরা বরঞ্চ যে বৈষম্য দূরীকরণের জন্য এদের স্বাধীন করার জন্য লক্ষ লক্ষ মানুষ জীবন দিল বরঞ্চ দিনার দিন আরো বৈষম্য বাড়তে রাখল এরপরে আমরা দেখেছি আমাদের পাশের রাষ্ট্র ভারত আসলে তামাম দুনিয়ার ইতিহাস থেকে পাশের রাষ্ট্র থাকবে বন্ধুত্ব সুলভ আচরণ পাশের রাষ্ট্র পাশের রাষ্ট্রদের সম্পর্ক কি থাকবে বন্ধুত্ব সুলভ কিন্তু আজকেও দেখবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ফেস থেকে তিনি কি দিল কি বলল একাত্তরে পাকিস্তানের সাথে ভারতের একটা যুদ্ধ হয়েছে ভারতের একটা যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে যারা জীবন দিয়েছে হয়েছে তাদেরকে শ্রদ্ধা জানাই এবং যারা বিজয় ভারতের নিয়ে এসেছেন বা ভারতকে বিজয় করে দিয়েছে তাদেরকে গভীর শ্রদ্ধা জানাই আবার তাদের বক্তব্য আমরা আগে করে কি শুনেছি যে একাত্তরে একটা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে বাংলাদেশ নামক একটা ভূখণ্ড তৈরি হয়েছে আমরা পেয়েছি কিন্তু আমাদের দেশকে স্বাধীন হিসাবে ভারত স্বীকৃতি দিতে চায় না এখনো স্বীকার করে না আমি ভারতকে বলব যে আপনাদের আচরণটা আমরা আশা করছি বন্ধুত্ব সুলভ আচরণ হবে কিন্তু এই ধরনের বক্তব্যের মাধ্যমে আপনারা কি মেসেজ দিতে চান আমাদের দেশে প্রধানমন্ত্রী হয়েছিল যখন শেখ হাসিনা প্রায় বছর পরে স্বাধীনতার পরে যখন আওয়ামী প্রায় বছরের ক্ষমতায় ছিল না ভারতে যাওয়ার পরে তাকে সিঁদুর পরিয়ে আপনারা সম্বোধন করছিলেন মুখ্যমন্ত্রী সে আমাদের দেশে মুখ্যমন্ত্রী না আমাদের দেশে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বলা হয় ভারতের অনেক প্রদেশ রয়েছে সেই প্রদেশে প্রধানদেরকে বলা হয় মুখ্যমন্ত্রী তা আপনারাও কি অগচরে বা কালে কৌশলে আপনারা কি বুঝাতে চান যে আপনাদের একটা অঙ্গরাষ্ট্র না এটা আপনারা ভুল করবেন একাত্তরে কোন ভারতের লোক এই দেশ স্বাধীন করার জন্য জীবন দেয় নাই এই স্বাধীন করার জন্য এই দেশে আমাদের বাংলাদেশের মানুষ জীবন দিয়েছে পঙ্গু হয়েছে তাদের ইজ্জতকে হারিয়েছে আপনাদেরকে আমরা আপনাদেরকে বারবার বলছি এই ধরনের চিন্তার মাধ্যমে আমাদের দেশের ভিতরে আরবার ধাউ করে জ্বালাবার চেষ্টা করবেন না আপনারা আমাদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণের সেই ইতিহাস রচনা করবেন এবং সেই পরিবেশ আপনারা আমাদেরকে দেখাবেন এইটা আপনাদের থেকে আমরা আশা করছি এখন কথা হলো যারা নাকি এই দেশকে স্বাধীন করতে গিয়ে জীবন দিয়েছে পুঙ্গ হয়েছে আমরা গভীর ভাবে তাদেরকে শ্রদ্ধা সহকারে স্মরণ করছি এবং শহীদদের রুহের মাফরাত আল্লাহর কাছে কামনা করছি সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট যে গণ হলো সেখানেও কিন্তু চেতনা ছিল বৈষম্য সেখানে চেতনা কি বৈষম্য সেই বৈষম্য দূর করা এই চেতনার জন্য একটা উত্থান এত মানুষ এরা দুই হাজার চব্বিশে বাংলাদেশে সেটা আমরা দেখেছি কোথায় ইতিহাস এরকম দেখা যায় না সেরকম একটা পট পরিবর্তনের জন্য এত মানুষ একত্রে জীবন দিতে হয় একটা দাবি আদার জন্য এটা কিন্তু তাম দুনিয়ার ইতিহাসে বিরল সেখানে হাজার হাজার মাতার সন্তানকে হারালো প্রায় আমার চতুর্গু তথ্য রয়েছে পাঁচশোর কাছাকাছি মানুষ তারা চক্ষু হারিয়েছে আর কোনোদিন আলো দেখবে না হাজার হাজার মানুষ পঙ্গ হয়েছে হয়তো স্বাভাবিক ব্যাপার আপনারা আমার মতো আর চলার পরিবেশ পাবে না সেখানে আমাদের আশা আকাঙ্ক্ষা স্লোগান ছিল বৈষম্য দূর করণ কথা ঠিক না সেই বৈষম্য দূর করণ এবং বৈষম্য থাকবে না এই বারবার বছর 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 শেষ পরে যাই স্বাধীনতার বয়স কত কাল কত বছর কত দিন আজকে এই বৈষম্য দূর করার জন্যে সাম্য প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে এক কথায় মানবতা রক্ষার জন্যে আমাদের আর কত দিন জীবন দিতে হবে এই জন্য আমি প্রথমে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি সমস্ত মাখলুকাতের ভিতরে সম্মানিত হিসাবে মানুষকে সৃষ্টি করেছি কিন্তু এক শ্রেণীর মানুষ রয়েছে আল্লাহ বলছেন যে মানুষগুলোর আচার আচরণ উত্তা সুয়াল শৃগাল হিংস জানোয়ারের চোখ খারাপ হয় এদের হাতে যতক্ষণ পর্যন্ত দেশের পরিচালনার চাবিকাঠি থাকবে ততদিন পর্যন্ত বারবার বারবার আমাদের এখন রক্ত দিতে হবে আমাদের জীবন দিতে হবে আমাদের পঙ্গু হতে হবে আমাদের মার্কর সন্তান হারা হতে হবে আমাদের দেশে টাকাগুলো বিদেশে পাচার হবে আমাদের দেশে চাঁচাপাচি বন্ধ হবে না লক্ষ্য হলো মানুষ নিরাপরাধে আজকে তাদেরকে কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস করবে আর এদেশে বসে বিদেশের তাবেদারি গোলামের ঝিনঝিরে আমাদের আবদ্ধ রাখবে আমরা মাথা উঁচু করে তারা সুযোগ পাবো না এখন চব্বিশ পাঁচই আগস্ট একটা সুযোগ এসেছে এই সুযোগে যদি আমাদের বাংলাদেশের মানুষ আমরা যদি আবার ভালো মানুষগুলোকে ভালো নীতিকে আমরা যদি দেশ পরিচালনায় আমরা চাবিকাঠি হিসাবে মূল জায়গায় না আসতে পারি আল্লাহ মাফ করুক জানি না আর কত যুগ কত সময় আমাদের এই গ্লানি আর এই বৈষম্য দূরকরণ এই জন্য আমাদের আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে দিতে হবে বঙ্গ হতে হবে চুক্ষ হারাতে হবে আল্লাহ মাবুদ ভালো জানে এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো সুযোগ এসেছে এই সুযোগ কখনই আসে নাই আজকে তাবেদার বিদেশের আধিপত্য থেকে দেশকে মুক্ত করা এবং মানবতা রক্ষা পাওয়া এক কথায় ইসলামকে এই স্বকীয়ভাবে স্বাধীনভাবে দাঁড় হওয়া মানবতা এবং চাঁদাবাস থেকে মুক্ত হওয়া আমাদের দেশে ঠিক বিদেশে টাকা পাচারকারীদের থেকে মুক্ত পাওয়া বিশেষ করে আমি বলবো এই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের বারবার একাত্তর নিয়ে আমরা বারবার আমাদের স্বাধীনতা দিবস আমরা যাপন করতে পারবো উদযাপন করতে পারবো কিন্তু অর্থবহ হবে না এই অর্থবহের জন্যে আল্লাহ রাবুল আলমী বলছেন জহর আল বাসাদ আসাদ বারি অল বাহারি বিভাগ আসাদ এই দিন নাচ স্থল ভাগে পানিও ভাগে যত বিপদ আপদ মুসিবত তোমাদের হাতের কামাই এইটা আমাদের হাতের কামাইয়ের মাধ্যমে এই পরিবর্তন করতে হবে আল্লাহর রহমতে সারা বাংলাদেশ সফর করার পর আমি যেটা দেখেছি আজকে দেশ প্রেমিকরা আজকে একাত্রিত হয়ে গেছে আজকে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে যারা বারবার ক্ষমতার জন্য মার কলকে সন্তান হারা করে বারবার এই দেশের মধ্যে দিনিত উপরে উসমান হাদির মতো একটা মেধাবী ছেলে এত বড় বলিষ্ঠ একটা কন্ট্রোসার ছেলেকে দিনিত উপরে এরকম ঘুরি করবে হত্যা করবে আবার আমাদের দেশের বর্ডার পাস হয়ে পার হয়ে উপরে আশ্রয় নেবে আমি ভারতকে বলবো যে আমাদের দেশের খুড়িদেরকে আপনারা আশ্রয় দেওয়ার মাধ্যমে কি মেসেজ দিতে চান আমাদের দেশকে এরকম অশান্তির আগুনে ধাউ করে জানাবেন এটা মানবতা এটা স্বাধীনতা এটাকে বলা হয় নেতৃত্ব আমি অনুরোধ করব যে খুনিদেরকে আপনাদের দেশে আশ্রয় দিবেন না আর এই খুনিরা কিভাবে পার হলো আমাদের এই বলার পাশ হয়ে প্রশাসন সহ সকলকে আমি বলবো যে আপনাদের নিরাপত্তা আপনাদের এই অবস্থানটা আমরা কিন্তু এখন ভয় পাচ্ছি আমাদের জীবন নিয়ে আমাদের অবস্থান নিয়ে প্রতিটা বাংলাদেশের নাগরিকের বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা নিয়ে আমরা সংখ্যায় আছি আর নির্বাচন কমিশন কি বক্তব্য দেয় আফসোস আমি ধিক্ষার জানাই এত বড় একটা উল্লেখযোগ্য ঘটনা সেখানে সে বলতে চায় বিচ্ছিন্ন একটা ঘটনা আমি ধিক্ষার জানাই তার বক্তব্য এর চেয়ে বড় ঘটনা এর চেয়ে বড় ঘটনা বাংলাদেশে কি থাকতে পারে আর সেখানে এমন বক্তব্য যেটা কোন স্বাভাবিক সেন্সওয়ালা মানুষ এই ধরনের বক্তব্য এই মুহূর্তে দিতেই পারে না এই জন্য আমি সকলকে তত্ত্ব আহ্বান জানাবো যারা দেশ আমরা রয়েছি আমরা আওয়াজ তুলব আর বিশেষ করে জুলাই অভ্যুত্থানের চেতনা সেই আপনার জুলাই ছনদের স্বীকৃতির জন্য আইনি আপনারা এমন দিনে নিয়ে আসছে নির্বাচন কমিশন পর্যন্ত বলেছে জাতীয় নির্বাচন এবং সেখানে জুলাই ছনদের হা না এর পক্ষে যে আপনার গণভো সেটা একটা চ্যালেঞ্জিং হবে সেখানে আমরা বলবো যারা জুলাই যোদ্ধা রয়েছেন আমাদের দেশ আমরা দেশ জুলাই চব্বিশে আমরা দেশ আবার স্বাধীন করেছি আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে আমরা সচেতন থাকতে হবে এবং হায়ের পক্ষে ভোট দেওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে খবরদার কোন কুচুক্তি মহল যারা এই ধরনের পদ্ধতি করেছে ষড়যন্ত্র করেছে তারা যেন কোনো কর্মী তাদের ষড়যন্ত্র যেন তারা কী না করতে পারে সফল কাম না হতে পারে এই জন্য সব আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো আমার সর্বশ্রেণীর উল্লেখযোগ্য সচেতন আমার ভাইদেরকে বলবো আমাদেরকে বলবো আমি সকলকে বলবো দেশ বলবো আসলে আমরা সবাই একাত্রিত হয়ে ক্ষমতা প্রেমিকরা দেশকে রক্ষার জন্য মানবতা রক্ষার জন্য ইসলামকে রক্ষার জন্য স্বাধীনতাকে অর্থবহ করার জন্য ক্ষমতা প্রেমিকদেরকে আমাদের এই বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য এক কণ্ঠ তুলতে হবে ক্ষমতা প্রেমিকরা বাংলার জমিন থেকে উৎখাত আর দেশ প্রেমিকরা বাংলার জমিনে থাকবে থাকবো বিচার হবে সকাল